বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ছোট বাচ্চাদের জন্য জুতা তৈরি করে নেবেন বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে। এখানে খুবই সহজ উপায় দেখিয়ে দিয়েছি। তো এখানে আমাদের দুই টুকরা কাপড় নিয়ে নিচ্ছি। তো কাপড়গুলোকে এখানে আমাদের উল্টা সাইড করে নিতে হবে। পাইপিনের কাপড়টাকে এভাবে করে ভিতরে উল্টা সাইডটা মানে রেখে এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে। তার মানে পাইপিনের কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে সোজা সাইড করে, ঠিক আছে? তো এখানে আমি সোজা সাইড করে সেলাই করে নিয়েছি। তো এখানে আমি দুই পার্টে দুই দিকে এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখানে আমি পাইপিনের কাপড়টাকে সোজা সাইড করে নেব। তো পাইপিনের কাপড়টাকে এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পরে এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো প্রতিটা পার্টে এভাবে করে কিন্তু আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আপনাদের সোজা সাইডে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। দুই দিক থেকে এভাবে করে ফোল্ড করে দিয়েছি। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। একটা পার্ট যেভাবে করে ফোল্ড করে দিয়েছি, অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই একইভাবে এখানে আমাদের দুই সাইড থেকে এভাবে করে কোনা করে ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে দেওয়ার পর এখানে আপনাদের উপরের দিক থেকে কার্ভ করে একটা দাগ করে নিতে হবে। তো এই দাগ বরাবর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের এই সাইড দিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের এভাবে করে বসিয়ে দিতে হবে এবং হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি উপরের দিকে সেলাই করে নিয়েছি এবং উপরের দিকে এক্সট্রা যে অংশগুলো ছিল এই এক্সট্রা অংশগুলো কেটে নিয়ে এখানে আমাদের পিছনের সাইডে এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। সো পায়ের গোড়ালির দিকে যেহেতু আমাদের একটু চ্যাপটা, যার কারণে এখানে আপনাদের এভাবে করে বসিয়ে নিতে হবে এবং হাফ ইঞ্চি পরিমাণ এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ সেলাই বসিয়ে দেওয়ার পর এক্সট্রা অংশগুলো এখানে আমি কেটে নিচ্ছি। দুই পার্টে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ দুই পার্টে এখানে আমি সেলাই বসিয়ে দিয়ে এখন আমাদের উল্টে নিতে হবে। সো খুবই সহজভাবে এখানে আমি সোজা সাইড করে নিচ্ছি এবং এভাবে করে সোজা সাইড করার পরে এখানে আমাদের জুতাটা কিন্তু তৈরি হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা আপনাদের বাচ্চার জন্য টুকরা কাপড় দিয়ে বাসায় থাকা খুবই সহজ উপায়ে এখানে আপনারা জুতা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি 2.5 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।